এই খুনি হাসিনা দুই হাজার নয় সালে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। আমরা এই খুনি হাসিনার এই মামলার কারণে তার ফাঁসি দাবি করি। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর মেরুদণ্ড ভাঙবার কারণে এই সাতান্ন জন সেনা অফিসারের মেরুদণ্ড ভেঙে দেওয়ার অপরাধে আমরা জনসম্মুখে তার ফাঁসি দাবি করছি। দুই নম্বর, দুই হাজার তেরো সালে নিরপরাধ নিরস্ত্র মুসলমান ওলামা একরাম যখন শাপলা চত্বরে জড়ো হয়েছিল, আমাদের প্রাণের নবী, আমাদের কলেজার নবী, যেই নবীর ইজ্জত রক্ষা করবার জন্য আমরা জীবন দিতে দ্বিধাবোধ করি না, ওই নবীর উপরে যখন আঘাত আসলো, ওই নবীর ইজ্জতের উপরে যখন আঘাত আসলো, ওলামা একরাম ঘরে বসে থাকতে পারে নাই। ওলামা একরাম ময়দানে নেমেছিল, শাপলা চত্বরের মধ্যে জড়ো হয়েছিল। কিন্তু এই ফেসিস্ট হাসিনা খুনি সরকার, এই খুনি হাসিনা ওলামা একরামের বুকে গুলি চালাইতে তারা দ্বিধাবোধ করে নাই। আমরা এর বিচার চাই। শাপলা চত্বরে নিরপরাধ নিরস্ত্র ওলামা একরামদের বুকে গুলি চালানোর কারণে আমরা এই খুনি হাসিনার প্রকাশ্য ফাঁসি দাবি করছি। তিন নম্বর, মোদি বিরোধী আন্দোলনের সময় আমাদের হাটহাজারীর মধ্যে অসংখ্য ছাত্রদেরকে গুলি করে হত্যা করে এই খুনি হাসিনা। চতুর্থ নম্বর, ছাত্র আন্দোলনের সময় অসংখ্য ছাত্রদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে এই খুনি হাসিনা সরকার। শুধু তাই নয়, হাজার হাজার ছাত্রদেরকে গুলিবিদ্ধভাবে হসপিটালের মধ্যে আজকে শুয়ে আছে তারা। আজকে একটা কথা শুনলাম, যখন হাসিনার পতন হয়নি তখন সে অর্ডার দিয়েছিল পিজি হাসপাতালের মধ্যে, কতটুকু সত্য আমি নির্ভরযোগ্য সত্য প্রমাণের মাধ্যমে বলছি, হাসিনা সরকার হাসপাতালে যাওয়ার আগে অর্ডার দিয়েছিল যারা গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে ঢুকবে তাদের অঙ্গহানি করবে। ডাক্তারদেরকে বলা ছিল। কাজে আমরা লক্ষ্য করেছি যারা পিজি সহ বিভিন্ন সরকারি মেডিকেলে ঢুকেছে, আহত রোগীদেরকে তারা অঙ্গহানি করেছে, হাত কেটে দিয়েছে, পা কেটে দেওয়ার মাধ্যমে। আমরা জানি গুলিবিদ্ধ হলে হাত পা কাটতে হয় না। এই ফেসিস্ট খুনি হাসিনা নিরপরাধ নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীদের বুলে বুকে গুলি চালাতেও তারা দ্বিধাবোধ করে নাই। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা জনসম্মুখে এই খুনি হাসিনার ফাঁসি দাবি করছি। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, লক্ষ্য করবেন আজকে যখন আওয়ামী সরকার ক্ষমতায় ছিল, বাংলাদেশের বিভিন্ন সেক্টরের মধ্যে বৈষম্য চলে এসেছিল। পুলিশ আগে ছোটবেলায় দেখতাম পাঁচশো এক হাজার ঘুষ নিত, ঠিক না? এক হাজার দুই হাজার টাকা ঘুষ নিত। আর ঘুষের অবস্থা আওয়ামী ফেসিস্ট সরকারের আমলে জানেন কত ছিল? পাঁচ হাজার, পাঁচ হাজারও না, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, দুই কোটি, তিন কোটি পর্যন্ত ঘুষের অবস্থা ছিল, ঠিক কিনা? পঞ্চাশ লাখ না হলে কথা বলতো না পুলিশ। রাস্তার মধ্যে একজন নিরপরাধ মানুষ হেঁটে যাচ্ছে, গাড়ির মধ্যে উঠাইয়া বলতো দে দুই হাজার নাই মামলা দিব, আছে না নাই? তাহলে বোঝা গেল প্রত্যেকটা সেক্টরের মধ্যে বৈষম্য চলে এসেছিল। কাজেই আমাদের এখানে মিডিয়া আছে, মিডিয়ার মাধ্যমে এবং যেহেতু কেন্দ্রীয় মসজিদ, গোয়েন্দা সংস্থার মাধ্যমে আমরা জানান দিতে চাই, বর্তমান সরকারের কাছে আমরা জানান দিতে চাই, শাপলা চত্বরের ওলামা একরামদের বুকে গুলি চালানোর কারণে, পিলখানার হত্যাকাণ্ডের কারণে, ছাত্রদের বুকে গুলি চালানোর কারণে এই খুনি হাসিনাকে ইন্ডিয়া থেকে এনে প্রকাশ্য ফাঁসি দিতে হবে, এটা আমাদের দাবি। দুই নম্বর দাবি, দুই নম্বর আমাদের দাবি, আমরা লক্ষ্য করেছি আমাদের দেশে যখন পানির প্রয়োজন হয়, খরার মৌসুম থাকে, শুষ্ক মৌসুম যখন থাকে, আমাদের কৃষক ভাইদের যখন পানির প্রয়োজন হয়, প্রতিবেশী রাষ্ট্র আমাদের নাকি বন্ধু, আমি বলি কথিত বন্ধু, প্রকৃত বন্ধু নয়, ঠিক কিনা? এই ভারত আমাদেরকে খরাই মারে, আমাদেরকে পানি দেয় না। কিন্তু যখন বৃষ্টির মৌসুম আসে, আমাদের যখন পানির প্রয়োজন হয় না, এই ভারত সরকার তারা পানির সমস্ত গেটগুলো ছেড়ে দিয়ে আমাদের বাংলাদেশের জনগণদের আবাদি জমিন সহ বাড়ি ঘর ডুবিয়ে দেয়। আমরা তীব্র নিন্দা জানাই। মোহতারাম হাজিরিন, সরকারের কাছে দাবি থাকবে, ফারাক্কাবাদ সহ ইন্ডিয়া থেকে যে সমস্ত পয়েন্ট দিয়ে বাংলাদেশে পানি আসে, প্রত্যেকটা বাঁধের পাশে বাংলাদেশেও আরেকটি বাঁধ তৈরি করা হোক। এটা বাংলাদেশের প্রত্যেকটা জনগণের বুকের দাবি, অন্তরের দাবি। আমরা মিডিয়ার মাধ্যমে এবং এখানে গোয়েন্দা সংস্থার মাধ্যমে আমরা জানান দিতে চাই, ইন্ডিয়া থেকে বাংলাদেশে যে কয়টা মাধ্যমে যে যে সমস্ত পয়েন্ট দিয়ে পানি আসে, প্রত্যেকটা সুইচ গেটের সামনে পয়েন্টে পয়েন্টে বাংলাদেশেও একটা বাঁধ নির্মাণ করা হোক।
আমাদের তিন নম্বর দাবি, আওয়ামী ফেসিস্ট যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তখন আমরা লক্ষ্য করেছি বাজার সিন্ডিকেট। যখন পাঁচ তারিখে আমরা স্বাধীনতা অর্জন করি, ছয় সাত আট এই তিন দিন আমাদের এরকম বাজারের মধ্যে তেমন সিন্ডিকেট ছিল না। আমরা লক্ষ্য করেছি হু হু করে নিত্যপণ্যের দাম কমে গিয়েছিল, ঠিক কিনা? আবার আমরা লক্ষ্য করতেছি আবার দামগুলো আগের জায়গায় চলে যাচ্ছে। কিভাবে হচ্ছে? আওয়ামী ফেসিস্টরা যে জায়গায় বৈষম্য তৈরি করেছিল, যেই জায়গায় চাঁদাবাজি তৈরি করেছিল, বাজার সিন্ডিকেট তৈরি করেছিল, আজকে কিছু সুযোগ সন্ধানী ব্যক্তিরা আওয়ামী ফেসিস্টের ওই জায়গাগুলো দখল করে নিয়েছে। আমরা সুস্পষ্টভাবে জানান দিতে চাই, এই বাজার সিন্ডিকেট ভাঙতে হবে, আর এই বাজার সিন্ডিকেটদের বিরুদ্ধে আমাদের কঠিন দুর্বার আন্দোলন করে তুলতে হবে। আমাদের পাঁচ নম্বর দাবি থাকবে আজকের কেন্দ্রীয় মসজিদ থেকে। আমরা জানি আমাদের কেন্দ্রীয় মসজিদের অভিভাবক, মসজিদের অভিভাবক হচ্ছে কমিটি, আর কমিটির দায়িত্ব হচ্ছে মসজিদকে মসজিদকে সমস্ত প্রকারের প্রতিকূল মুহূর্ত থেকে হেফাজত করা। যত আঘাত আসে সমস্ত আঘাত থেকে মসজিদকে হেফাজত রাখা, এটা কমিটির দায়িত্ব। কারণ কমিটি হচ্ছে মসজিদের অভিভাবক, ঠিক কিনা? আর আমরা হচ্ছে মসজিদের খেদমত করি, মসজিদের সাথে আমরা মিশ্রণ, আমরা খাদেম মসজিদের, কাজেই আমরা মসজিদের সাথে, মসজিদের মধ্যেই আমরা শামিল। কাজেই আমাদের উপরে আঘাত আসলে কমিটির দায়িত্ব হবে আমাদের শেল্টার দেওয়া, আমাদের সাহায্য করা কমিটির দায়িত্ব। মসজিদের পাঁচটা ফ্যান খুলে নিয়ে গেলে যেরকম ভাবে কমিটির দায়িত্ব এটা তদন্ত করা, আমাদের উপরে যদি কেউ আঘাত করে, সেটা সরকার প্রশাসন হোক, কোনো নেতা হোক, লিডার হোক, যেই হোক না কেন, কোনো মানুষ যদি আঘাত করে, এটা প্রতিহত করা মসজিদ কমিটির দায়িত্ব। আর এই দায়িত্ববোধ থেকেই আমাকে যে হুমকি দেওয়া হয়েছিল, এটার প্রতিরোধ করবার জন্য, জবাব দেওয়ার জন্যই আমাদের ইসরাফিল ভাই, অর্থাৎ কেন্দ্রীয় মসজিদের সেক্রেটারি ইসরাফিল ভাই এখানে দাঁড়িয়ে বলেছিলেন, হুজুর হক কথা বলবে, যে যাই কিছু বলুক আমি তার সাথে আছি, আমি আপনাদের সাথে আছি। এই সমস্ত কথা বলবার কারণে, আমাদের সাথী হবার কারণে ওনার নামে যেই মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, এই মিথ্যা মামলার আমরা অনতিবিলম্বে বেকসুর খালাস দাবি করতেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বিষয়গুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।